নমস্কার, আমাদের চ্যানেলে আবার সবাইকে স্বাগত। ডাব্লিউবিসিএস এবং ইউপিএসসি স্পেশাল এই চ্যানেলটি আমাদের ক্লাসে ডাব্লিউবিসিএস এ বাংলা অপশনাল, ইতিহাস অপশনাল, এছাড়া G S papers, compulsory Bangla, English ইত্যাদি ক্লাস করানো হয়। আজকের class Bangla optional U P S C special. W B C S এবং ইউপিএসসি স্পেশাল যে বাংলা অপশনাল ক্লাসগুলো হয় তার আলাদা করে প্লেলিস্ট রয়েছে এবং আমি আগেও আলোচনা করেছি যে ডাব্লিউবিসিএস এবং ইউপিএসসি যারা বাংলা অপশনালের জন্য অপ্ট করছো এবং সেখানে সিলেবাসের একটু ডিফারেন্স আছে, তো সেখানে ডাব্লিউবিসিএস এর জন্য আলাদা আলাদা যে টপিকগুলো আছে সেটার জন্য আলাদা করে ক্লাস করানো হয় এবং ইউপিএসসির জন্য সেটাও আলাদা করে ক্লাস করানো হয়। এবং কিছু কিছু ক্ষেত্রে কম্বাইন যেগুলো রয়েছে, যেমন ধরো বাংলা সাহিত্যের ইতিহাস বলো বা যে যে সিলেবাসের কমন টপিক আছে সেটা আমরা একসাথে আলোচনা করে দিই। আজকে আমরা যেটা আলোচনা করব সেটা ইউপিএসসি সিলেবাসে রয়েছে পেপার টুতে। আজকে আমরা আলোচনা করব ছিন্নপত্র। ছিন্নপত্র সম্পর্কে অনেক দিন আগে আমাদের ডেমো ক্লাসের একটা ভিডিও দেওয়া রয়েছে, তোমরা প্লেলিস্টে গিয়ে খুঁজে পাবে আশা করি। আজকে আমরা ছিন্নপত্র সম্পর্কে কি কি প্রশ্ন আসতে পারে এই সম্পর্কে কি সম্পূর্ণ ধারণা তোমাদের দেব, কিন্তু একটা ভিডিওতে সেটা সম্ভব নয়, তাই এটার কয়েকটা পার্ট থাকবে। তো আজকে এটা প্রথম ক্লাস ছিন্নপত্র সম্পর্কে, ঠিক আছে? তো ছিন্নপত্র সম্পর্কে জানতে গেলে, রবীন্দ্রনাথ সম্পর্কে জানতে গেলে এবং রবীন্দ্রনাথের পত্র সাহিত্য সম্পর্কে জানতে গেলে আমাদের বিশ্ব পত্র সাহিত্য সম্পর্কে আগে একটা সম্যক ধারণা রাখা প্রয়োজন আছে। এবার পত্র সাহিত্য কি সেটা আমাদের জানতে হবে। সাহিত্য যে জিনিসটা সেটা হচ্ছে আপামর জনতার জন্য, কিন্তু পত্র একান্ত ব্যক্তিগত বিষয়। এই একান্ত ব্যক্তিগত বিষয়টা কিভাবে সাহিত্য পদবাচ্য হয়ে ওঠে তার যে মূল, তার যে ঐতিহাসিক ভিত্তি সেটা জানতে গেলে আমাদের পৌঁছে যেতে হয় প্রাচীন গ্রিস দেশে। গ্রিক সাহিত্যিক হোরেসের রচনা থেকে আমরা প্রথম পত্র সাহিত্যের সন্ধান পাই। এবার পরবর্তীকালে আমরা ইউরোপে যদি অষ্টাদশ শতকের দিকে যাই তাহলে আমরা Shelley, Keats, Byron, Thomas Browne এনাদের লেখার মধ্যে আমরা কিন্তু এনাদের পত্রের মধ্যে পত্র সাহিত্যের যে ভূমিকা সেটা কিন্তু আমরা দেখতে পাই। তবে বাংলা সাহিত্যে পত্র সাহিত্যের খুব বেশি বিশিষ্টতা দেখতে না পাওয়া গেলেও কিছু কিছু ক্ষেত্রে, যেমন ধরো স্বামী বিবেকানন্দের পত্র বা মাইকেল মধুসূদন দত্তের পত্র, এগুলো বা রবীন্দ্রনাথের পত্র বা ঠাকুরবাড়ি রবীন্দ্রনাথ বাদ দিয়ে দেবেন্দ্রনাথের পত্র, রবীন্দ্রনাথের দাদা দ্বিজেন্দ্রনাথের পত্র, এগুলোর একটা ঐতিহাসিক তথা সাহিত্যিক গুরুত্ব রয়েছে। কিন্তু আমরা যেটা আজকে আলোচনা করব সেটা হচ্ছে রবীন্দ্রনাথের ছিন্নপত্র। আমাদের ইউপিএসসি সিলেবাসে রবীন্দ্রনাথের ছিন্নপত্র রয়েছে, কিন্তু রবীন্দ্রনাথের ছিন্নপত্র ছাড়াও পত্র সাহিত্যের জগতে রবীন্দ্রনাথের যে চিঠিপত্র বলে যে সংকলনটা রয়েছে বিশ্বভারতী থেকে প্রকাশিত, তার ষোলোটি খণ্ড প্রকাশিত।
এবং বিভিন্ন সমালোচকদের বা বিভিন্ন রবীন্দ্র বিশেষজ্ঞদের মতে বিভিন্ন আলাদা আলাদা তথ্য পাওয়া গেল। মোটামুটি জানা যায় যে গ্রন্থাকারে প্রকাশিত বা বিভিন্ন পত্রপত্রিকায় প্রকাশিত রবীন্দ্রনাথের চিঠিপত্রের সংখ্যা চার হাজারেরও বেশি। ঠিক আছে, এবার আমাদের যে সিলেবাসের ছিন্নপত্রটি রয়েছে সেটি যে চিঠিপত্রগুলো লেখা সেটি তার ভাইজি ইন্দিরা দেবীকে লেখা। ঠিক আছে, এবং তার সময়কাল হচ্ছে গিয়ে আঠেরোশো ছিয়াশি থেকে আঠেরোশো পঁচানব্বই, এই সময়কালে এটি লিখিত। এবার আমরা রবীন্দ্রপত্র সাহিত্যের বিভিন্ন চিঠিপত্রের মধ্যে আমরা মৃণালিনী দেবীকে লেখা, তাদের সন্তানদের লেখা, শ্রীশচন্দ্র মজুমদারকে লেখা, এরকম প্রচুর চিঠিপত্র পাবো। এবং তার মধ্যে আমরা ব্যক্তিগত রবীন্দ্রনাথকে যেমন খুঁজে পাবো, তার সাথে সাথে সাহিত্যের যে পটভূমি, রবীন্দ্রনাথের সাহিত্য রচনার যে পটভূমি বা প্রেক্ষাপট, সেটাও কিন্তু এই চিঠিপত্রগুলোর মধ্যে পাবো। কিন্তু ছিন্নপত্রের বিশিষ্টতা বা গুরুত্ব কিছু কিছু আলাদা রয়েছে, মানে অন্যান্য রবীন্দ্রনাথের অন্যান্য পত্র সাহিত্যের তুলনায় ছিন্নপত্রের গুরুত্ব আলাদা কেন, সেটা আমাদের আগে একটু বুঝতে হবে। এবং আমাদের সিলেবাসে রয়েছে, তার তো একটা জিনিস আমরা জানি, সিলেবাসের মধ্যে রয়েছে, তার একটা গুরুত্ব তো রয়েছে। কেন? দেখো, ছিন্নপত্রের যে চিঠিগুলো রয়েছে সেগুলোর মধ্যে আমরা ব্যক্তিগত রবীন্দ্রনাথকে তো দেখতেই পাই, এবং তার সাথে সাথে আমরা কর্মী রবীন্দ্রনাথকে দেখতে পাই। তিনি যখন এই চিঠিপত্রগুলো লেখা হচ্ছে তখন তিনি শিলাইদহ, শাহজাদপুর এবং পতিসরের অঞ্চলের জমিদারির দেখাশোনায় কর্মব্যস্ত। তখনই প্রথম তিনি বাংলার পল্লী প্রকৃতির সঙ্গে, বাংলার পল্লী জীবনের সঙ্গে, বাংলার পল্লী মানব জীবনের সঙ্গে সরাসরি প্রত্যক্ষভাবে সম্পৃক্ত হচ্ছেন। এবং তার এই বাস্তবিক যে বলা যেতে পারে অভিজ্ঞতা, সেটা তার সাহিত্য রচনার ক্ষেত্রে ভীষণভাবে প্রভাব ফেলেছে। ঠিক আছে, এবার আমরা যখন প্রশ্ন আলোচনা করব তখন আমরা দেখব যে ছিন্নপত্রের মধ্যে তার ছোট গল্পের পটভূমি কীভাবে প্রকাশিত হয়েছে আলোচনা করো, এই ধরনের আমরা অনেকগুলো প্রশ্ন পাবো। প্রশ্ন আলোচনা আমরা পরে করব, কিন্তু যেহেতু এটা প্রথম ক্লাস তাই আমাদের ছিন্নপত্র সম্পর্কে একটা সম্যক ধারণা রাখা প্রয়োজন। তো আমাদের কি কি জানা গেল, ব্যক্তিগত রবীন্দ্রনাথের সাথে সাথে সাহিত্যের পটভূমি কিন্তু এখানে দেখতে পাই। এছাড়া রবীন্দ্রনাথের যে যখন এই সময়কালটা বুঝতেই পারছো, এই সময়কালে রবীন্দ্রনাথ একেবারে তার যুবক রবীন্দ্রনাথকে আমরা দেখতে পাবো, কর্মী রবীন্দ্রনাথ, জমিদার রবীন্দ্রনাথকে আমরা দেখতে পাবো, এবং তার সাথে সাথে ব্যক্তিগত রবীন্দ্রনাথের সাথে সাথে তার যে মানবপ্রীতির একটা জায়গা, কারণ মানুষের সাথে সরাসরি একটা কি বলবো ইন্টারাকশন বা সম্পৃক্ততা শুরু হচ্ছে, এবং সেখানে মানবপ্রীতির একটা জায়গা, বাস্তব জীবনের যে পটভূমি, বাস্তব জীবনের যে অভিজ্ঞতার একটা জায়গা, সেটা কিন্তু অবশ্যই তার এই ছিন্নপত্রের বিভিন্ন পত্রের মধ্যে আমরা দেখতে পাই। ঠিক আছে, এবার একটা বিষয়, সেটা হচ্ছে কি বিভিন্ন কনফিউশন হয় ছিন্নপত্র এবং ছিন্নপত্রাবলীর মধ্যে। ইউপিএসসি সিলেবাসে ছিন্নপত্র রয়েছে, পত্রাবলী নয়। ডিফারেন্সটা এটাই, ছিন্নপত্রাবলী হচ্ছে গিয়ে ইন্দিরা দেবীকে লেখা পত্রগুলোর পুনর্সংকলন, শুধুমাত্র ইন্দিরা দেবীকে লেখা, কিন্তু ছিন্নপত্রে শ্রীশচন্দ্র মজুমদারের লেখাও চিঠিও রয়েছে। শ্রীশচন্দ্র মজুমদার এবং ইন্দিরা দেবী দুজনকে লেখা পত্র কিন্তু ছিন্নপত্রের মধ্যে রয়েছে। কেন এটা বলা? কেননা যখন তোমরা উৎস প্রসঙ্গ ব্যাখ্যার প্রশ্ন উত্তর করবে তখন তোমাদের পত্র সংখ্যাটা লিখতে হবে। দেখো তোমাদের কাছে যদি বই থাকে বা পিডিএফ থাকে তাহলে তোমরা জানো যে আলাদা করে কোনো এই চিঠিগুলোর তো কোনো হেডিং হয় না, কোনো শিরোনাম হয় না, পত্র সংখ্যা এক দুই তিন করে লেখা রয়েছে। তো যখন তোমরা উৎস প্রসঙ্গ ব্যাখ্যার প্রশ্ন উত্তর করবে তখন তোমাদের কত সংখ্যক পত্র এটা উল্লেখ করতে হবে। তাই জন্য যদি তোমাদের কাছে ছিন্ন পত্রাবলী বইটা থেকে থাকে তাহলে সেটার সংখ্যা আলাদা, এবং আমি আশা করি তোমাদের কাছে ছিন্নপত্র বইটাই তোমরা কিনেছো, তো সেখানে পত্র সংখ্যাগুলো আলাদা। যেমন ধরো ছিন্নপত্র যে পত্র সংখ্যা দশ আছে সেটাই কিন্তু ছিন্ন পত্রাবলীতে পত্র সংখ্যা তিন হয়ে গেছে, ঠিক আছে? যদি তোমাদের কাছে সেরকমভাবে যদি পড়তে অসুবিধা হয় সেটা ওই জন্য বলে দিলাম, একটু দেখে নিও। আর যেটা বলার সেটা হচ্ছে গিয়ে দেখো অনেক বড় ভাস্ট একটা জায়গা, ছিন্নপত্রের মধ্যে প্রচুর চিঠি রয়েছে, কিন্তু কলকাতা বিশ্ববিদ্যালয় নির্বাচিত দশটি চিঠি রয়েছে যেটি খুবই গুরুত্বপূর্ণ, সেটা কিন্তু একেবারেই বাদ দেওয়া যাবে না, ঠিক আছে? সেটা তোমরা একটুখানি দেখে নিও। দশটা রয়েছে, আমি দশটা চিঠিগুলো কি কি সেটা একটু তোমাদের এই ভিডিওতে বলে দিচ্ছি যে গুরুত্বপূর্ণ চিঠিপত্রগুলো কি কি, মানে এগুলো অবশ্যই পড়তে হবে, একেবারে মানে ভিতরের কন্টেন্টের সাথে শুরু করে লাইন তুলে প্রশ্ন আসার দিক থেকে এটা খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু হ্যাঁ, শুধুমাত্রই যে এটা পড়বো তা কিন্তু নয়, পুরো ছিন্নপত্রটাই তোমাদের সিলেবাসে রয়েছে, কিন্তু গুরুত্বপূর্ণ পত্রগুলো একটু বলে দিচ্ছি। ছিন্নপত্র থেকে পত্র সংখ্যাগুলো তোমরা লিখে নিতে পারো, ঠিক আছে? পত্র সংখ্যা হচ্ছে দশ, আঠেরো, তিরিশ, চৌষট্টি, সাতষট্টি, সাতাত্তর, একাশি, একশো দুই, একশো ছয়, একশো আট। এইটা হলো দশটা পত্র, এটা খুবই গুরুত্বপূর্ণ পত্র, প্রত্যেকটা পত্র গুরুত্বপূর্ণ, কিন্তু এই দশটা মাস্ট, এটা পড়তেই হবে। যারা ইউপিএসসি অ্যাসপিরেন্ট আছো তাদের জন্য বলবো এই দশটা কিন্তু আমাদের পড়তেই হবে, ঠিক আছে? তো এই মধ্যে আমরা প্রত্যেকটা ক্লাসে এক একটা পত্র বা দুটো তিনটে পত্র করে আলোচনা করব, এবং তার সাথে সাথে যেটা করব সেটা হচ্ছে কি যে ওভারঅল যে প্রশ্নগুলো আসে, এবার কি কি প্রশ্ন আসে সেটা নিয়ে একটু বলে নিই। ধরো ছিন্নপত্রের মধ্যে প্রথমেই বললাম ছিন্নপত্রের মধ্যে ব্যক্তিগত রবীন্দ্রনাথের যে জায়গা সেটা কিন্তু অবশ্যই একটা নোট তোমরা তৈরি করবে, ব্যক্তিগত রবীন্দ্র, কেননা চিঠিপত্র ব্যাপারটাই ব্যক্তিগত। এবার রবীন্দ্রনাথের মতো প্রতিভা বা ভারতবর্ষ বলো বা বিশ্ব সাহিত্যে বলো, বড় যখন সাহিত্যিক, যখন সাহিত্যের প্রতিভা এতটাই বড় হয়ে যায় যে তার ব্যক্তিগত জীবন, তার যে দেখো রবীন্দ্রনাথ যখন চিঠিপত্রগুলো লিখছেন তখন নিশ্চয়ই আপামর সমাজের জন্য লিখছেন না, যাকে উদ্দেশ্য করে লিখছেন শুধুমাত্র তাকেই, তার জন্যই লিখছেন, যে এই চিঠিপত্রগুলো যে সবাই পড়বে এই জন্য কিন্তু তিনি লেখেননি। কিন্তু তার ভাবনা, তার সাহিত্য ভাবনা, তার দর্শন, তার মানসিক চিন্তা এতটাই বড় যে সেগুলোও সাহিত্য পদবাচ্য হিসাবে মানে প্রকাশিত হচ্ছে পরবর্তীকালে, এবং যাকে পাঠানো হচ্ছে তিনি সেটা প্রকাশ করছেন, এবং অবশ্যই রবীন্দ্রনাথের অনুমোদন সাপেক্ষ সেটা। এবং পরবর্তীকালে আমরা দেখেছি যে বহু প্রসঙ্গে রবীন্দ্রনাথ বহুভাবে তার চিঠিপত্রের গুরুত্ব কিন্তু আলোচনা করেছেন, ঠিক আছে। এবং এই সাহিত্য পদবাচ্যের যে বিষয়টা সেটা আমরা আলোচনা করব যখন আমরা ভালো করে পড়ে নেব ব্যাপারটা, ঠিক আছে। তো এটা একটা প্রশ্ন হতে পারে যে রবীন্দ্রনাথের ছিন্নপত্র পত্র বা পত্র সাহিত্য কি সাহিত্য পদবাচ্য, এটা এক নম্বর। দু নম্বর হচ্ছে গিয়ে রবীন্দ্রনাথের ব্যক্তিগত জীবন, এটা একটা ব্যাপার, ব্যক্তিগত রবীন্দ্রনাথকে আমরা কতটা খুঁজে পাই তার ছিন্নপত্রের মধ্যে। তিন নম্বর হচ্ছে গিয়ে মানব প্রীতি, এটা আসে প্রশ্নে, ছিন্নপত্রাবলীতে রবীন্দ্রনাথের যে মানব প্রীতির প্রকাশ ঘটেছে সেটা। চার নম্বর হচ্ছে গিয়ে অবশ্যই যে তার ছোট গল্পের যে পটভূমি হিসাবে ছিন্নপত্রের মধ্যে কোন কোন পত্রে প্রকাশিত হয়েছে এই বিষয়গুলো, ঠিক আছে, ছোট গল্পের পটভূমি। প্রকৃতি, রবীন্দ্রনাথ আলোচনা করতে গেলে তো প্রকৃতি আলোচনা করতেই হবে। তো রবীন্দ্রনাথের ক্ষেত্রে তার ছিন্নপত্রের ক্ষেত্রে যে রবীন্দ্রনাথের প্রকৃতি প্রেম, প্রকৃতি প্রেম, মানবপ্রীতি, ছোট গল্পের ছোট গল্পের যে পটভূমি, এই তিনটে খুব ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। এবং অবশ্যই চার নম্বর ব্যক্তিগত রবীন্দ্রনাথ। এই চারটে বা পাঁচটা প্রশ্ন তোমরা খুব ভালোভাবে তৈরি করবে। এছাড়া মানে এটা ওভারঅলের ক্ষেত্রে বলছি, এছাড়া এই দশটা যে ইয়ে বললাম, পত্র সংখ্যা বললাম, সেটা একেবারেই লাইন বাই লাইন আমাদের বিশ্লেষণ করতে হবে। তোমরা যখন নোট তৈরি করবে প্রত্যেকটা পত্রের আলাদা করে সারসংক্ষেপ, এই বিভিন্ন তথ্য কখন লেখা হয়েছে, কাকে কাকে লেখা হচ্ছে তো জানোই তোমরা, যাই হোক, তো কখন লেখা হচ্ছে, কি বিষয়, এর ভিতরে কি পাওয়া যায়, সবটা কিন্তু আলাদা করে তৈরি করতে হবে। মিনিমাম এই দশটা তৈরি করতেই হবে। এছাড়া পুরোটা তৈরি করতে পারলে তো খুবই ভালো, কিন্তু যেহেতু সিলেবাস এতটাই ভাস্ট তাই জন্য একটু একটা জায়গায় তো পৌঁছাতে হবে, কারণ উৎস প্রসঙ্গ ব্যাখ্যা লাইন তুলে প্রশ্ন আসে, কোথা থেকে দিয়ে দেয় বলা যায় না, তাই রিস্ক নিয়ে লাভ নেই। কিন্তু মোটামুটি একটা জায়গায় পৌঁছানোর জন্য আমি বললাম যে এই দশটা পত্র একদম পড়তেই হবে। তাছাড়া এই যে ওভারঅল যে প্রশ্ন উত্তরের জায়গাগুলো বললাম, যে মানবপ্রীতি, ছোট গল্পের পটভূমি বা ব্যক্তিগত রবীন্দ্রনাথ বা রবীন্দ্রনাথের প্রকৃতি চেতনা, এই ধরনের যে প্রশ্নগুলো আছে সেটা কিন্তু আলাদা, ঠিক আছে। তো এই বিষয়গুলো আমরা অবশ্যই পরবর্তী ক্লাসে আলোচনা করব। এটা যেহেতু প্রথম ক্লাস, কি কি আলোচনা দরকার, কি কি পড়তে হবে, কিভাবে পড়তে হবে সেটার একটা আলোচনা করে দিলাম। আর বইয়ের ব্যাপারটা, ছিন্নপত্রের যে বই কোথা থেকে তোমরা নোট পাবে না পাবে সেটার যে বইয়ের যে আলোচনা, সেটা বুকস বলে যে প্লেলিস্টটা রয়েছে সেখানে আমি একেবারে পুরোই মানে ইউপিএসসি সিলেবাসের বলো বা ডাব্লিউবিসিএস এর ক্ষেত্রে বলো, বাংলা অপশনালের জন্য কি কি বই প্রয়োজন সেটা কিন্তু ওখানে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা কালেক্ট করতে পারো, সেটা একবার দেখে নিতে পারো। এছাড়া আমাদের অনলাইন পেড ব্যাচ রয়েছে, তোমরা সবাই জানো। অনলাইন পেড ব্যাচ জয়েন করার জন্য স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। সেখানে আমরা মক টেস্ট নিই, তারপরে আমরা অবশ্যই নোট লিখিয়ে দিই, আলোচনার মতো মধ্যে তো ক্লাস হয়, তো সেটার জন্য আমাদের কিন্তু অনলাইন পেড ব্যাচটা জয়েন করতে হবে। এবং যারা পেড ব্যাচ নিতে পারছো না তাদের জন্য তো আমাদের ইউটিউব চ্যানেলগুলো রয়েছেই, এবং এই চ্যানেলে ভিডিও ক্লাসগুলো একেবারেই ফ্রি। চ্যানেলে নতুন হলে একদম সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা প্রথম এই ভিডিওটা দেখছো কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, এবং পুরনো যারা সাবস্ক্রাইবার রয়েছে তারা তো অবশ্যই আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ, যার জন্য অনেক অনেক ধন্যবাদ।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, এটাই আমার পাওনা, ঠিক আছে? আর একটা বিষয়, সেটা হচ্ছে গিয়ে আমাকে কমেন্ট বক্সে তোমরা জানাও যে আর কোন টপিকে তোমরা ক্লাস চাইছো, সেটা নিয়ে আমরা কিন্তু আলোচনা অবশ্যই করব। এবং ছিন্নপত্রের মধ্যে যদি কোনো স্পেসিফিক কোনো পত্র থাকে যেটাকে বিস্তারিত আলোচনার প্রয়োজনীয়তা রয়েছে, আমি দশটা পত্র অবশ্যই বিস্তারিতভাবে আলোচনা করব। দশটা আমাদের মানে মিনিমাম ছিন্নপত্রের জন্য আমাদের মিনিমাম পাঁচটা ক্লাস আরও লাগবে, হ্যাঁ, কারণ পার্ট ওয়ান পার্ট টু করে বিভিন্ন ক্লাস আমি নেবো ছিন্নপত্রের ক্লাস, তোমরা প্লেলিস্টের মধ্যে সেটা পেয়ে যাবে। এবং একটা ক্লাসের মধ্যে আশা করি দুটো করে পত্র আলোচনা করা পসিবল, তো আমি করে দেবো। এবং এখান থেকে কী কী প্রশ্ন হবে, কীভাবে তোমরা নোট তৈরি করবে, দশ নম্বরের জন্য কীভাবে কতটা লিখবে, সব আমি আলোচনা তোমাদের করে দেবো, কোনো অসুবিধা হবে না। কিন্তু ক্লাসে তো মানে ছোটো ক্লাসের মধ্যে তো নোট লেখানো বা এগুলো পসিবল নয়, তার জন্য আমাদের পেড ব্যাচটা নিতে হয় আর কি। যাই হোক, তো যখন তোমরা নিজেরাও যখন নোটটা তৈরি করবে তখনও কিন্তু এই বিষয়গুলো অবশ্যই মাথায় রেখো। এবং তথ্যগত ভিত্তির জন্য যদি কোনো বই ফলো করতে হয় সেই বইগুলো রয়েছে প্লেলিস্টে দেওয়া, বুকস বলে যে প্লেলিস্ট, সেখানে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? আর যদি অবশ্যই যদি কিছু জিজ্ঞাসা থাকে আমাকে কমেন্ট বক্সে জানাও, আমি যতটা সম্ভব পরবর্তী ভিডিওগুলোতে এনে তোমাদের সেই কোয়ারিগুলোকে ফুলফিল করার চেষ্টা করব, ঠিক আছে? ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না, অবশ্যই সাবস্ক্রাইব করো এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রেখো, যাতে আমাদের নতুন যতই ভিডিও আসুক না কেন তোমরা সেটা নোটিফিকেশন পেয়ে যাও, ঠিক আছে? দেখা হচ্ছে পরের ভিডিওতে, নমস্কার।